নমস্কার বন্ধুরা, welcome to সবুজ প্রিয়। আমাদের চ্যানেলে আজকে তোমাদের দেখাবো পাঁচটা বগেনভিলিয়ার ভ্যারাইটি এমন যারা সারা বছর ফুল দেয় এবং খুব কম দামে তোমরা বাজার থেকে সংগ্রহ করতে পারবে। সেই ভ্যারাইটির মধ্যে এই ভ্যারাইটিটা হচ্ছে চেরি ব্লসম। দেখো এরা সারা বছর এরকম খুব সুন্দরভাবে থার্টি সিক্স প্যাটেলে এরা ফুল দিয়ে থাকে। থার্টি সিক্স প্যাটেল এই কারণেই বলা হয়, দেখুন কী সুন্দর এরা গুচ্ছভাবে ফুল দেয়, এর জন্য এদের নাম থার্টি সিক্স প্যাটেল। থার্টি এই প্যাটেলের অনেকগুলো ভ্যারাইটি পাওয়া যায়, যার মধ্যে আমার কাছে এই একটা আর একটা মহারা ভ্যারাইটি আছে, লাল রঙের ফুল হয়, সেই মহারা ভ্যারাইটি নিচে আছে, আমি আর তোমাদের পরে দেখাবো। এই মহারা ভ্যারাইটি তোমরা যদি সংগ্রহ করতে পারো বা এই থার্টি সিক্স প্যাটেল তোমরা যদি সংগ্রহ করতে পারো, তাহলে তোমরা প্রচুর পরিমাণে ফুল পাবে সারা বছর ধরে এবং তোমাদের ছাদকে আলোকিত করতে পারবে। এই এটা এই এই ভ্যারাইটিটা ভালো করে দেখে নাও। এইটা হচ্ছে চেরি ব্লসম। তোমরা যে কোনো দোকানে গিয়ে এটা সংগ্রহ করতে পারো এবং এটা প্রচুর পরিমাণে ফুল পাবে তোমরা। নেক্সট হচ্ছে বন্ধুরা শুভ্রা। এটা খুব কমন ভ্যারাইটি এবং তোমরা যে কেউ এই ভ্যারাইটিটা পঞ্চাশ ষাট টাকা বা কখন কোথায় কোথাও একশো টাকা দাম হতে পারে, তোমরা এটা সংগ্রহ করতে পারো। এই গাছ খুব ভালো, সারা বছর ফুল হয়ে থাকে, এরকম সাদা শুভ্রতা এরা ভরে থাকে, সারা ছাদ বাগান আলোকিত করে রাখে। খুব ভালো একটা এই ভ্যারাইটি। তোমরা পারো তো খুব তাড়াতাড়ি এই গাছ তুলে নাও এবং তোমাদের ছাদ বাগানকে আলোকিত করে রাখো। এই ভ্যারাইটিটার নাম হচ্ছে শুভ্রা। তৃতীয় নম্বর ভ্যারাইটি হচ্ছে বন্ধুরা জাকিরানা। এই জাকিরানার পাতাগুলো দেখো এরকম একটু কুচকে কুচকে থাকে, এর এটাই এর ভ্যারাইটির নিয়ম, কুচকে কুচকে থাকবে এর পাতা। এটাতেও প্রচুর পরিমাণে ফুল হয়, সারা বছর ধরে এতে ফুল থাকে। ভালো করে তোমরা দেখে নাও, যেন তোমরা নার্সারিতে গিয়ে কাউকে না জিজ্ঞেস করে নিজেরাই দেখে কিনে নিতে পারো। চার নম্বর ভ্যারাইটি হচ্ছে বন্ধুরা সেলুয়েট। এই গাছটা কী পরিমাণে ফুল হয় তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। পুরো গাছটাতে আমার দেখো ফুলে ভরে উঠেছে এবং এই ফুলের বীজগুলো খুব বড় বড় হয়, যখন ফুলগুলো সম্পূর্ণ পরিমাণে ফুটে যায় খুব ভালো লাগে দেখতে। এই ভ্যারাইটিটা হচ্ছে সেলুয়েট, তোমরা দেখে নাও এবং নার্সারিতে গিয়ে তোমরা যেন এই ভ্যারাইটিটা কিনে নিতে পারো কাউকে না জিজ্ঞেস করে। সেই কারণে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এবং হেভি ব্লুমার, প্রচুর পরিমাণে ফুল হয়, সারা বছর ধরে ছাদ বাগান তোমাদের আলোকিত করে রাখবে। থার্টি সিক্স প্যাটার্নের আর একটা ভ্যারাইটি, এই গাছটাতেও প্রচুর পরিমাণে ফুল হয়, সারা বছর ধরে ফুল থাকে। এর দামও খুব একটা বেশি নয়, কিন্তু ফুলের প্যাটার্ন খুবই সুন্দর এবং গুচ্ছ আকারে প্রচুর পরিমাণে ফুল হয়ে থাকে সারা বছর ধরে। এই গাছটাকে রোজ ভ্যালি ডিলাইট বলে, এর আইডি হচ্ছে রোজ ভ্যালি ডিলাইট। তোমরা এটা খুব সুন্দরভাবে ছাদে করতে পারো। কি সুন্দর কালার হয়েছে দেখো বন্ধুরা। এই একটা ভ্যারাইটি বন্ধুরা, এটা হচ্ছে প্ল্যাস, খুব রেয়ার ভালো ভ্যারাইটি এবং সারা বছর প্রচুর পরিমাণে ফুল হয়ে থাকে। আর এই গাছের একটা সুন্দর জিনিস আছে যেটা প্রত্যেক মাসে মাসে এই গাছটা দু মাস অন্তর অন্তর তার নিজের কালার চেঞ্জ করে ফুলের। ফুলের গঠন খুব ভালো এবং প্রচুর পরিমাণে ফুল হয় এবং দামও খুব কম। যারা প্রথম বাগানবিলাস করছেন বাড়ির ছাদে, তারা অবশ্যই এই ভ্যারাইটিগুলো আপনার ছাদে রাখার চেষ্টা করবেন, যাতে এরা প্রচুর পরিমাণে ফুল দেয় এবং আপনার ছাদকে আলোকিত হচ্ছে।
নেক্সট ভ্যারাইটি করে
বন্ধুরা বারবারা কাস্ট, এটাও খুব ভালো ভ্যারাইটি, কম দাম, খুব একটা বেশি দাম নয়, অল্প দামের মধ্যেই তোমরা নার্সারি থেকে সংগ্রহ করতে পারবে এবং তোমাদের ছাদ বাগানকে আলোকিত করতে পারবে। খুব সুন্দর একটা ভ্যারাইটি। দেখো বন্ধুরা, প্রচুর পরিমাণে বড় বড় বৃক্ষের ফুল হয়ে থাকে। একটু ফুলের প্যাটার্নটা দেখো ঘোরানো ঘোরানো টাইপের, কিন্তু খুব সুন্দর কালার যখন ফুল হয়। নেক্সট ভ্যারাইটি হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে মেরি পামার এক্সক্লুসিভ, বা এটাকে অনেকে মেরি পামার স্পেশাল বলেও চিহ্নিত করে থাকে। তো এই ভ্যারাইটিটাও খুব ভালো, এই ভ্যারাইটিতেও প্রচুর পরিমাণে ফুল হয়, সারা বছর ফুল হয়ে থাকে ছাদের মধ্যে, খুব সুন্দর কালার এবং এটারও মাঠা মাঝে মধ্যে কালারটা চেঞ্জ হয় বন্ধুরা। এটা একটা ভ্যারাইটি বন্ধুরা, এটাকে বলে পার্পেল স্টার। এটাতেও প্রচুর পরিমাণে ফুল হয়, সারা বছরই ফুল থাকে। এটা মোটামুটি সারা বছরই তোমরা ফুল পাবে। এর ফুলের প্যাটার্নগুলো খুব সুন্দর, আর ব্রিক্সের মধ্যে ফুলগুলো দেখো কীভাবে কি সুন্দর লাগছে, ফুলের পুরো চোখগুলো দেখা যাচ্ছে, খুব সুন্দরভাবে লাগছে ফুলগুলো। এটাও সারা বছর ফুল হয়। এটা আমার এখন ফুল শেষের দিকে, ফুল শেষ হয়ে গেছে, তো আমি একটু কাটাই ছাটাই করে রেখেছি বলে তোমরা বুঝতে পারছো না। এটা এখন পুরো ব্লুমিং হবে, তোমাদের আমি নতুন করে আবার ভিডিও দেবো। আর একটা সুন্দর ভ্যারাইটি বন্ধুরা, এটা হচ্ছে সিলভার লিফ থাই ডিলাইট। এর ফুলটা কি সুন্দর দেখো, প্রথমে হোয়াইট কালারের আসে, তারপর হালকা হালকা পিঙ্ক পিঙ্ক কালারের একটা শ্যাডো আসে, খুব সুন্দর কালার এটা। এটাও এরও দাম খুব কম এবং এটাও তোমরা ছাদ বাগানে করতে পারো। এই গাছটা রাখলে এই, এই গাছটার ফুল প্রচুর দিন ধরে, অনেক দিন ধরে স্টে করে। এরই আর একটা ভ্যারাইটি আছে থাই ডিলাইট বলে, সে ফুলটা আরেকটু পিঙ্ক কালারটা বেশি আসে, কিন্তু ওর পাতাটা সিলভার কালারের নয়, এটা যেহেতু সিলভার কালারের পাতা, এটা শেড আছে দেখতে পাচ্ছেন, তাই এই পাতার ফুলটার নাম হচ্ছে সিলভার থাই ডিলাইট। এটাও আপনারা বন্ধুরা করতে পারেন ছাদ বাগান। আজ এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে।